বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আরও একটি ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ খুব সহজে কিভাবে বর্গমূল করা যায়। খুব মজা আজকের অঙ্কটি। তো চলুন আমরা আজকের অঙ্কটি করা শুরু করি। বর্গমূল করার সহজ নিয়ম। দেখেন এখানে কত আছে? 81। এখানে কত আছে? 81। তো এটাকে আমি খুব সহজে কিভাবে বর্গমূল করব সেটাই শিখিয়ে দিচ্ছি। এখানে কত আছে? 8। তো 8 সংখ্যাটা আমরা নিলাম। এখানে কত আছে? 1 যোগ 1 সমান সমান 9। তো 9 নং কত? 81 হয়, তাই না? খুব মজা না? এরপরে দেখুন এখানে আছে কত? 3025। এই সংখ্যাটিকে বর্গমূল করলে কত হয় সেটা দেখাতে হবে। এখানে নেব 30 যোগ, এখানে এটা নিব 30 আর এটা নিব 25। তো এই দুটো যোগ করব, যোগ করলে কত হয়? 5 5 3 আর 2 5, 55। তো বন্ধুরা, এই ট্রিক্সটি যদি শিখতে পারেন, এই ট্রিক্সটি যদি আপনারা শিখতে পারেন, তাহলে এই অঙ্কটির উত্তর কত, এই অঙ্কটির উত্তর কত আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আর কে কত সেকেন্ডে পেরেছেন সেটাও একটু কমেন্টে জানিয়ে দিন। তো আমার এই ট্রিক্সটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।